এই মেশিনের ঘন্টার প্রোডাকশন রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া। আপনারা যদি দিনে আট ঘন্টাও কাজ করেন আপনাদের কিন্তু দুশো চল্লিশ জোড়া প্রোডাকশন হয়ে যাচ্ছে এবং আপনারা কিন্তু পার পিসে পাঁচ টাকা করে লাভ রাখতে পারবেন। তো দিন শেষে আটশো থেকে হাজার টাকা ইনকাম করে রাখতে পারবেন। বিভিন্ন ডিজাইনের যেরকম চাইছেন সেরকম কিন্তু কাঁচামাল পেয়ে যাবেন। মেশিনের উপর ওয়ারেন্টি কিন্তু আপনারা তিন থেকে সাত বছরের থাকে, যেরকমই মেশিন নেবেন সেরকমই কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে। আপনারা যারা ভাবছেন যে কি ব্যবসা করবেন এবং মাসে কত টাকা ইনকাম করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজকের আমরা যে কোম্পানিতে এসেছি এই কোম্পানি আপনাকে মার্কেটিংটা সাপোর্ট থেকে শুরু করে কিভাবে মার্কেট করবেন সমস্ত মার্কেট আপনাদেরকে ধরিয়ে দেবে এবং আপনারা থেকে মেশিন কিনে আপনারা মাসে ভালো টাকা উপার্জন করতে পারবেন। এই কোম্পানি আপনাদেরকে বিভিন্ন রকমের ব্যবসা ধরিয়ে দেবে বন্ধু। তাহলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে যে সমস্ত ম্যাডামরা আছে তাদের মুখ থেকে আমরা জেনে নেব আজ আপনাদেরকে কি ব্যবসা সম্পর্কে বলবে। তাহলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একবার লাইক করবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমি সায়ন্তনী, চলে এসেছি ভারত মেশিনের অফিস থেকে।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলবেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা নিয়ে বলবো যেটা কিন্তু আপনার মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে এবং বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু এই জিনিসটি ব্যবহার করে। আর এই জিনিসটি যদি আপনারা ব্যবসা শুরু করেন আপনারা কিন্তু মাসের শেষে একটা ইনকাম করে নিতে পারছেন। বাড়িতে বসে ব্যবসাটা শুরু করতে পারবেন কম পুঁজির মধ্যে। পুরুষ বলুন মহিলা বলুন সবাই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন। কি সেই মেশিন বা কিভাবে কি আপনার জিনিসগুলো কাজ করবেন সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে বলতে চলেছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। মেশিনটি দেখিয়ে দিচ্ছি যে কি মেশিনের মাধ্যমে আপনারা কি ব্যবসা করতে চলেছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে আপনার চপ্পল তৈরির মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা চপ্পল তৈরি করে নিতে পারছেন। আমরা যে দৈনন্দিন জীবনে চপ্পলগুলো ব্যবহার করছি সেই চপ্পলই কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে করে নিতে পারছেন।
তো ম্যাডাম, এই মেশিনগুলোর দাম কত আছে?
এই মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র বাইশ হাজার থেকে।
ম্যাডাম, আপনারা মেশিনের সাথে কি কি দিয়ে থাকেন?
আপনারা কিন্তু বাইশ হাজারের মধ্যে একটা ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা মেশিন পাবেন কাটিং এর জন্য, আর তার সাথে পাচ্ছেন এরকম একটা গ্রাইন্ডার সেট যার মধ্যে থাকছে আপনার পলিশার, এক পাশে থাকছে আপনার ড্রিলার, আর এরকম একটা ফিতে লাগানোর হুক পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আট রকমের আলাদা আলাদা সাইজের ডাইস। এটা কিন্তু পুরো সেটআপটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজারে।
মাত্র বাইশ হাজার টাকায়।
একদম
আচ্ছা, এখানে যে র মেটেরিয়াল গুলো প্রয়োজন আছে সেগুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম আপনারা কিন্তু বারো মাসের বিভিন্ন ডিজাইনের যেরকম চাইছেন সেরকম কিন্তু কাঁচামাল পেয়ে যাবেন। এছাড়া আপনারা বিভিন্ন রকমের ফিতে পাচ্ছেন এবং জুতোর উপরে যদি কোনো রকম কোনো প্রিন্ট করতে চাইছেন সেই প্রিন্টার বোর্ডও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথমে একবার প্রিন্টার বোর্ড গুলো দেখে নিন। এরকম ধরনের আপনার ফ্লাওয়ার, এছাড়া আরো বিভিন্ন রকমের আপনারা প্রিন্টার বোর্ড পেয়ে যাবেন। বাচ্চাদের বিভিন্ন ধরনের আপনার কার্টুনেরও কিন্তু প্রিন্টার পেয়ে যাচ্ছেন।
মানে বিভিন্ন রকমের আপনাদের কাছে প্রিন্টার আছে এবং প্রিন্টারের মানে যে করবে সমস্ত কিছু আপনারাই দেখিয়ে দেবেন।
একদমই একদম
আচ্ছা, আপনাদের একবার স্লিপারের যে সিটগুলো আছে আমাদেরকে একবার স্টকটা দেখিয়ে দিন।
একদমই এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব স্লিপারের শীট রয়েছে, এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। প্লেন শিট বলুন বা প্রিন্ট করা শিট বলুন বা যে ডানা শিট থাকে ডানার উপরে প্রিন্ট, আপনারা কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের শিট পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন রকমের।
একদম
তো প্রত্যেকটা ব্যবসা করতে গেলে তো তার লাভ সবাই তো দেখবে, তাই এই ব্যবসাটা করে সে পার ডে কত টাকা ইনকাম করতে পারবে বা পার পিসে কত টাকা ইনকাম করতে পারবে?
একদম। এই মেশিনের ঘন্টার প্রোডাকশন রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া। আপনারা যদি দিনে আট ঘন্টাও কাজ করেন আপনাদের কিন্তু দুশো চল্লিশ জোড়া প্রোডাকশন হয়ে যাচ্ছে এবং আপনারা কিন্তু পার পিসে পাঁচ টাকা করে লাভ রাখতে পারবেন। যেরকম হাই কোয়ালিটির দিকে আপনার চপ্পল যাবে সেরকম কিন্তু আপনি লাভ রাখতে পারবেন।
আচ্ছা,
এবং খরচ আছে কিন্তু আপনার জুতোর মধ্যে পঁচিশ টাকা তিরিশ টাকা, মানে যেরকম আপনারা ব্যবহার করছেন শীট সেরকম খরচ থাকছে।
হ্যাঁ,
এবং আপনারা যদি পার পিসে পাঁচ টাকা করে লাভ রাখেন আপনারা কিন্তু মানে সারাদিনে দুশো চল্লিশ পিস করতে পারছেন এবং দুশো চল্লিশটা জুতোর মধ্যে যদি আমরা পাঁচ টাকা পাঁচ টাকা করে লাভ রাখি আমাদের কিন্তু বারোশো টাকা ইনকাম হচ্ছে। এবং আমরা যদি কম করেও ধরি আপনারা কিন্তু দিন শেষে আটশো থেকে হাজার টাকা ইনকাম করে রাখতে পারবেন।
মানে আটশো থেকে হাজার টাকা সে মিনিমাম ইনকাম করতেই পারবে।
একদমই একদমই
তো আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটা চালিয়ে দেখানোর জন্য।
একদমই। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এই মেশিনের মধ্যে আপনারা যেরকম ধরনের জুতো তৈরি করতে চাইছেন সেরকম ডাইস নিয়ে নিলেন। তারপর আপনারা যে হাতলটা দেখতে পাচ্ছেন এই হাতল দিয়ে কিন্তু আপনাকে প্রেস করে নিলে খুব সহজে আপনারা এক সাইজের জুতো তৈরি করে নিতে পারছেন। এবং বলে রাখি আপনারা কিন্তু একটা ডাইস দিয়ে দু পায়ের জুতো করে নিতে পারছেন। এবং চলে আসি আপনার গ্রাইন্ডার সেটের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এটা পলিশার, এই পলিশার দিয়ে কিন্তু আপনার যে জুতোগুলো রয়েছে সাইড গুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বা মাপ মতো আপনারা কিন্তু পলিশ করে নিতে পারছেন। এবং এক পাশে রয়েছে আপনার ড্রিলার, যার সাহায্যে আপনার যে জুতোর ফিতেগুলো পরাবেন সেই ফিতের হুক গুলো কিন্তু আপনাকে বড় করতে সাহায্য করবে। এবং এরপরে চলে আসি ফিতে লাগানোর দিকে। এই যে দেখতে পাচ্ছেন এটা ফিতে লাগানোর হুক, এটা আপনি সাহায্যে কিন্তু আপনারা ফিতেগুলো লাগিয়ে নিতে পারবেন এবং খুব সহজে আপনারা কিন্তু চপ্পলটা তৈরি করে নিতে পারলেন।
এই ব্যবসা যে করবে সবাই, আপনারা আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
একদমই কোম্পানি থেকে কিন্তু আপনারা মার্কেটিং গাইডটা পেয়ে যাচ্ছেন, কোথায় সেল করবেন বা কিরকম ভাবে কাঁচামালটা তৈরি করলে আপনাদের সেলটা ঠিক মতো আপনার প্রফিটটা রাখতে পারবেন, সমস্ত কিছু কিন্তু কোম্পানি আপনাকে গাইড করে দেবে।
মানে অল টোটাল কোম্পানিতে গাইড করছে।
একদমই।
তো আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কি কি কোয়ারি রয়েছে, মানে কি কি জানতে চাইছেন ব্যবসার সম্পর্কে, সমস্ত কিছু কিন্তু আপনি ফোন করলেই জানতে পারবেন।
কিন্তু এটা ম্যানুয়াল মেশিন দেখালেন, কেউ চাচ্ছে যে এর থেকে একটু হাই প্রোডাকশনের মেশিন নেবে, সেমি অটোমেটিক বা অটোমেটিক, ও মেশিনগুলো কি আমাদের কাছে দেখাতে পারবেন?
একদমই আপনি হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন। হাইড্রোলিকের মধ্যে আপনার সিঙ্গেল ডাই রয়েছে, ডাবল ডাই রয়েছে, ট্রিপল ডাই রয়েছে। যেরকমই আপনি হাই প্রোডাকশন যেরকম করতে চাইবেন আপনারা কিন্তু মেশিন সেরকমই পেয়ে যাবেন এবং সেটা কারেন্টের সাহায্যে চলে। বাড়ির যে টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনে কিন্তু আপনারা মেশিন খুব সহজেই চালাতে পারবেন। এই যে মেশিনে দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা চপ্পলগুলো খুব সহজেই প্রোডাকশন করে নিতে পারছেন।
ঘন্টায় কত প্রোডাকশন আছে এখানে?
হাইড্রোলিক মেশিনে কিন্তু আপনারা ঘন্টায় আড়াইশো পিস চপ্পল তৈরি করে নিতে পারছেন।
আড়াইশো পিস চপ্পল করতে পারবে, মানে খুবই তো সহজ, বাড়ির লাইনেই চলছে।
একদমই খুবই সহজ, বাড়ির লাইনেই চলবে।
তো এখানে যে সেট আপটা আছে, আপনারা এই যে আপনার যে বোর্ডটা দেখতে পাচ্ছি, এটার সাহায্যে কি কন্ট্রোল করবে?
হ্যাঁ, এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই সাহায্যে কিন্তু আপনারা হিটার কন্ট্রোল বলুন, সেমি অটোমেটিক, অটোমেটিক দু রকম ভাবে কিন্তু আপনি মেশিনই চালাতে পারবেন।
আচ্ছা, এটা তো আপনি সেমি অটোমেটিক দেখালেন, এবার অটোমেটিকের উপরে একটা মেশিন দেখে নিন।
একদমই একদমই। এরপরে রয়েছে আপনার পাওয়ার প্রেস মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক মেশিন চপ্পলের। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা সেকেন্ডে চপ্পল কাটিং করে নিতে পারবেন, খাটনির কোনো ব্যাপারই থাকছে না। একটা প্রেসে কিন্তু আপনার চপ্পলটা কাটিং হয়ে যাচ্ছে, একটা প্রেসে চপ্পল কাটিং হয়ে যাবে।
মানে একটা প্রেসে চপ্পল কাটিং হয়, তো এটা বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে ওখানেই চালাতে পারবে,
হ্যাঁ, বাড়ি টু টোয়েন্টি লাইনে আপনার কিন্তু এই মেশিন গুলো চলবে, খুব সহজে চালাতে পারবেন।
খুব সহজেই চালাতে পারবে। এই মেশিনগুলো চালাতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
কিছুই না, জাস্ট আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স তৈরি করলেই কিন্তু আপনারা এই মেশিন গুলো চালাতে পারবেন।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
একদম। ব্যবসার ক্ষেত্রে আপনার যেটা বিশেষ থাকে সেটা হচ্ছে কাঁচামাল। কাঁচামালই কিন্তু আপনার ব্যবসাটাকে উপরের দিকে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে ভারত মেশিনের যেহেতু ম্যানুফ্যাকচার ইউনিট, এখানে কিন্তু আপনার মেশিনের সাথে সাথে কাঁচামাল বলুন বা মেশিনের সার্ভিসিং বলুন, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই কারণে আপনাদের যে ভারত মেশিন থেকে মেশিন নিতে হবে সেটার কোনো কারণ নেই। আপনারা যাচাই করুন, দেখুন, আপনাদের ভালো লাগলেই আপনারা মেশিন নিন।
মানে আপনারা মেশিনের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিয়ে থাকেন?
একদম মেশিনের ওপর ওয়ারেন্টি কিন্তু আপনারা তিন থেকে সাত বছরের থাকে, যেরকমই মেশিন নেবেন সেরকমই কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
একদম
তো ম্যাডাম, মানে আপনারা কি টেকনিশিয়ান সাপোর্টও দিয়ে থাকেন, ইনস্টলিং এর যে ব্যাপারটা থাকে
একদম একদম আপনারা টেকনিশিয়ান সাপোর্ট পেয়ে যাবেন মেশিন ইনস্টলের জন্য এবং সার্ভিসিং এর জন্য কিন্তু আপনারা টেকনিশিয়ান পাবেন।
পেয়ে যাচ্ছে।
একদম
তো আপনাকে একবার রিকোয়েস্ট করবো হাইড্রোলিক মেশিনে যদি একবার চপ্পলটা কাটিং করে দেখাতে পারেন,
একদমই। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেস প্লেট। এই প্লেটের সাহায্যে কিন্তু আপনার চপ্পলগুলো কাটিং হবে। আপনার যেরকম আপনি ম্যানুয়াল মেশিনে কাজ করছিলেন, শীটের ওপর আপনার ডাইস দিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিলে এই যে সুইচ গুলো রয়েছে, এই সুইচ গুলো কিন্তু দাবালে আপনার একটা জুতো কাটিং হয়ে যাচ্ছে। তারপর আপনার সেম জিনিস ড্রিল করুন, পলিশ করুন, ফিতে লাগান, আপনার কিন্তু চপ্পল তৈরি হয়ে যাচ্ছে।
চপ্পল তৈরি।
একদম।
ম্যাডাম, এই মেশিনগুলো আপনারা কোথায় কোথায় সাপ্লাই দিয়ে থাকেন ওয়েস্ট বেঙ্গল ছাড়া?
ওয়েস্ট বেঙ্গল ছাড়া কিন্তু আপনারা আসাম সাইড থেকে যারা ভিডিও দেখছে বা আপনারা মালদা সাইড থেকে বলুন না কেন, সব জায়গায় কিন্তু আপনারা মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমে বলবো আপনারা কোম্পানিতে আসুন, মেশিন দেখুন, বিষয় বিজনেসের বিষয় ভালো করে জানুন যে কিভাবে কি করতে হবে, তারপরে কিন্তু আপনারা একটা মেশিন নিয়ে কাজ শুরু করতে পারেন।
ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা কি আছে তাহলে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দির ঠিক পাশে অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা আসাম সাইড থেকে আসছেন, আপনারা এনজিপি স্টেশনে নামতে পারেন, সেখান থেকে নেমে যে কোনো টোটো বা অটোকে বললেই কিন্তু আপনাদের প্রণামী মন্দির রোডে নামিয়ে দেবে। কোনো রকম অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা বাস স্ট্যান্ড হয়ে আসবেন, সেখান থেকে বাস স্ট্যান্ডে নেমে যে কোনো টোটোকে বললেই কিন্তু আপনাকে পাঞ্জাবিপাড়া প্রণামী মন্দির নামিয়ে দেবে।
ম্যাডাম, আপনি সর্বোপরি আমাদের দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, যারা ব্যবসা করতে চাইছেন, চপ্পল ছাড়া আরো অন্যরকম কোনো ব্যবসা করতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। কিরকম কি ব্যবসা করতে চাইছেন, কিরকম পুঁজির মধ্যে করতে চাইছেন, বা কোম্পানিতে সরাসরি আসতেও পারেন, এসে কিন্তু মেশিন দেখে সামনাসামনি আপনারা মেশিন নিয়ে যেতে পারেন।
মানে আপনাদের এখানে তো অনেক মেশিন আছে দেখাই যাচ্ছে।
একদমই।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।